গরম গরম ধনে পাতা দিয়ে মাছের ঝোল, কাটা মাছের ঝোল কি না ভালো লাগছে বলো দেখতি। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি টুম্পা চলে আইছি আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখাশোনা করতি। আমার এই যে ঘরোয়া বিষয় আশায় নিয়ে আমি গৃহবধূ কি করতেছি তোমাদের একটু দেখাতে চলে এলাম। আর কি বুঝতে পারছো, বরমশাই সকালবেলা বাজারের হ্যাক ব্যাগ হাতে, মানে কি বুঝতে পারছো বাজারে যাচ্ছে, মানে বিয়ে থাওয়া করেছে, সেই সমস্ত লোকজনদের খাওয়াতে হবে, সেই জন্যই সকাল সকাল গো টু মার্কেটিং, বুঝলা তো। এইবার আমি কিন্তু মসুর ডাল নিয়ে নিছি, বুঝতে পারছো তার মানে কি আজকে মসুর ডাল হতে চলেছে আমাদের। সাথে তো আলু ভাজা মাস্ট, মানে আলু ভাজা এখন ছানা পোনার কিন্তু ফেভারিট হয়ে গেছে। তো তারা এখন আলু ভাজা খাবে বলে আমি আলু ভাজাগুলো শাশুড়ি মাকে কেটে দিতে বলবো, আর যাবতীয় সবজিগুলো তাকে বলবো কেটে দাও বসে বসে। ইনি আবার হাঁটুর ব্যথা জ্বালায় কিন্তু নিশি বসতে পারে না, বুঝেছ। এই যে উনি কিন্তু এই যে টেবিল দিয়ে এসে তার ছেলে নিয়ে এসে টেবিলের উপর কলা কচু মানে সমস্ত আলু বেগুন পটল যা লাগে যেই সবজিটি সেগুলো কিন্তু আমারে বোনাই বোনাই দিচ্ছে। এই মানে কত সুবিধা বলো তো, বোনাই দিলে একজন রানবে একজন করবে। আর ছানাপোনাগুলো এত একটু ঝাড়া খাড়া হয়েছে, সিনার আবার দাদুর সাথে টহল মারতে গেছে বাইরে, বুঝতে পারছো। মাছগুলো কিন্তু আগে ভেজে নিচ্ছি আমি সুন্দর করে, আর মাথাও রয়েছে সাথে। তো এই হচ্ছে ব্যাপার। পাশে কিন্তু দিয়ে দিছি আর একটা ডাল, বুঝতে পারছো। ডালের মধ্যে আমরা কিন্তু আবার ডাটা খাই, এই যে ডাটা বুঝতে পেরেছো তো? তো তোমরা ডাটা কিডা কিডা খাও একটু দেখায়ও। ডাটা তো আমার বর, আমি, আমার শাশুড়ি মা, এনারা সবাই আমরা ডাটা পছন্দ করি। তো ডালে ডাটা, শাকে ডাটা, মানে সব জায়গায় ডাটা আমরা খাতি পছন্দ করি আর কি, ঝোলে ডাটা, বুঝতে পেরেছো। এবার মাছ ভাজতেছি, মেয়ে বললো মা আমি তোমার একটু ভিডিও বানাই দিই। আমি বললাম দাও দাও, কোনো ব্যাপার না, আমার তো ভিডিও দেওয়ার লোক নেই, তুমিই তো আমার সর্বে সর্বা আর কি। এই দেখো বলতে বলতে তার বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছে আমাকে জন্য সবজি নিয়ে। আজকে তো আর মাছটা আনা লাগলো না, সবজি নিয়ে আইছে। এবার কিন্তু আমি দেখো রান্না একেবারে মনোযোগ দিয়ে করতে লাগিছি, ছানাপোনা কিন্তু টিভি দেখতেছে বাবা। তা এখন তারা একটু টিভি দেখে বলে আমার একটু বাসা, বুঝতে পেরেছো বন্ধুরা। তাও টিভির দিক তাদের একটু বসায় ধুয়ে আমি এই যে এই যে কাজ করতে পারি, নাহলে তো আমার এই যে পেছন পেছন এসে মাউ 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 ফাউ ফাউ করে। এইবার করতে করতে কী রান্না হবে, শাশুড়ি মা তো আগেই ডিসাইডেড করে নিয়েছে, আমার কোনো চিন্তা নেই। সে ইনস্ট্রাকশন দেবে যে তুমি এই এই নান্দো আর আমি এই এই নানবো। কিন্তু এই নান্দার চিন্তাটা যদি মাথায় একবার ঢোকে না, কি নানবো কি নানবো, তাহলে কিন্তু সবচেয়ে মাথাটা খারাপ হয়ে যায়। তো সে কিন্তু আগে ভেবেই রাখিছিল যে কি কি রানবি, তো সেই জন্যই আমার কিন্তু সুবিধাই হলো। সে কবি আর আমি রানবো, কোনো ব্যাপার না। আমার আবার এই জিনিসটা ভালোই লাগে, কবি আর আমি রানবো, আমার কোনো ব্যাপার নাই। পরে করতে পারবেন না যে তোমার জিনিস রান্ধিছো আমার তো পছন্দ হয়নি, তার জিনিস রান্তি করেছে সে রান্ধে সে খাবি, এই হচ্ছে ব্যাপার। তো আমি কিন্তু ঝোলটা মাছের নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর ধনে পাতা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, কচু আলু কলা দিয়ে কিন্তু একটা সুন্দর পাতলা মতো, আবার বেশি পাতলাও করা যায় না, মাঝারি সাইজের একটা ঝোল নামায় ফেললাম। আমার বরের কিন্তু হেভি ফেভারিট। দেখা যাক এবার বরকে খেতে দিয়ে দিয়েছি, সে কি কমেন্ট করে তোমাকে দেখাই দিচ্ছি। ভালো সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে বন্ধুগণ, বাই। ঝোল কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
মাছের ঝোল ভালো হয়েছে বলেছে, সে বলেছে ডাল ভাজা আলু ভাজাও ভালো হয়েছে।
আলু ভাজা।
আলু ভাজা ভালো হয়।